লন্ডনে সফররত DrMuhammadYunus ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন TariqueRahman এর মধ্যে সৌহার্দ্যমূলক পরিবেশে বৈঠক শেষ হয়। ১৩ এপ্রিল বৃহস্পতিবার বাংলাদেশ সময় দুপুর ২টায় হোটেল ডরচেস্টার ২ ঘণ্টা ব্যাপী রুদ্ধশ্বাস বৈঠকটি অনুষ্ঠিত হয়।
আপনার শরীর ভালো আছে?
চলছে, টেনে টেনে চলছে।
বৈঠকে TariqueRahman প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন। এমনকি দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়।
আবহাওয়াটা খুব ভালো, খুবই ভালো।
আজকের আবহাওয়াটা খুব ভালো।
প্রধান উপদেষ্টা প্রতি উত্তরে বলেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছি। সকল প্রস্তুতি সম্পূর্ণ হলেও ও সুযোগ থাকলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি প্রয়োজন।
একটা জায়গা বানিয়েছি।
TariqueRahman প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান।
আমি আমার এলাকাতে বগুড়াতে।